করে সাথীর কাম, এরকম বলতাম।
এরকম বলতেন। আসেন,
হ্যাঁ
একই ডাক কত বছর দিছেন না?
হ্যাঁ এরকম
প্রায় পঞ্চাশ বছরের অধিক সময় আমাদের আজকের অতিথি জনাব শাহেদ আলী ফকির এই কাজ করে আসছেন।
এরকম। হ্যাঁ
একটু আপনার কাছে শুনবো পুরনো কথা, মানে আপনি কি সবসময় একটু নিচের দিকে আসেন, মানে এই ইটা নিয়ে যাইতেন, হ্যাঁ এরকম কাপড়ই থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তো আর কাজ করেন না, কিন্তু ঘরে রেখে দিয়েছেন।
হ্যাঁ,
আসেন সামনের দিকে আসেন, বাইরে আসেন, আবার একটা সুন্দর করে ডাক দেন তো।
করে সাথীর কাম।
এই শুধু এক ডাকই ছিল।
হ্যাঁ ওই একই।
আচ্ছা, একটু চেয়ার উপরে রাখেন, কারণ অনেক পুরনো জিনিস হয়তো ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পারবো না, কিন্তু আপনি যদি একটু দেখায় দেন যে আসলে কিভাবে কাজ করতেন সেটা একটু দেখায় দিলে হয়তো আমাদের যারা নতুন প্রজন্মের মানুষ আছে তারা হয়তো জানতে পারবে।
হ্যাঁ
আপনাদেরকে তো বলা হয়তো ছাতার ইঞ্জিনিয়ার,
হ্যাঁ
এতে কি রাগ করতেন?
ডাক পড়তাম।
কেন? এটা ভালো শব্দ। আপনাদেরকে ছাতার মেকার বা কারিগর না বলে ইংলিশে বলতো যে ছাতার ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ এ সাথী দিন যে
রাগ করতেন কেন বলেন তো আমারে?
না রাগ করো কেন? এই যে অস্তরপাতি,
পুরানো যন্ত্রপাতি, এগুলা কত বছর আগের যন্ত্রপাতি?
এই মেয়ে বহুদিন না হলেও ষাট বছর হয়ে গেছে।
ষাট বছর।
হ্যাঁ
বলেন কি?
না
বেসিক্যালি কি কি লাগতো তখন?
ও রাখ তো মেলা কিছু লাগে। এই যে কেসি লাগবে, আতুর লাগবে,
আচ্ছা, হাতুর, তো অনেক যন্ত্রপাতি দেখি।
হ্যাঁ পিন লাগে।
আচ্ছা, এটা তো কেসি বা কাশি বলে, এটা তো চিনলাম।
হ্যাঁ
আর এই যে ছোট ছোট এগুলা কি?
এগো না, এইটার কয় পিলাস, এটার কয় তালমোড়া, এটা আতুর, আর এটা হলো পিডনি।
হুম, পিটানি।
হ্যাঁ
ওই ছাতাটা দাও তো একটু
ও
ধরেন, এই ছাতাটা একটু ধরেন, ধরেন কোনো দেখেন তো কোনো প্রবলেম আছে কিনা।
এর মনে করেন সবই করা গেছে।
আচ্ছা, এই যেগুলো দেখতাম যে কেন বাড়ি দিয়ে ঠিকঠাক করতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এটা বাড়ি এই যে ভাঙ্গে ছিঁড়ে গেলে বাদে ঠিক হয়ে গেছে। ঠিক করা।
আচ্ছা আচ্ছা, দেন বন্ধ করে দেন, বৃষ্টি আসছে। দর্শক বৃষ্টি এসে পড়ছে, এই জন্য আর খুব বেশি দেখাইতে পারলাম না। দর্শক যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে আছেন জনাব ইউনুস মোল্লা। উনিও দীর্ঘদিন এই ছাতার কাজের সঙ্গে জড়িত ছিলেন, দেশ বিদেশে কাজ করছেন। তো এখন তার বয়স আশি বছরের উপরে। উনি আসলে ঠিক মতো কথা বলতে পারেন না এবং স্মৃতিশক্তি অনেক লোপ পাইছে, আগের মতো অনেক কিছু মনে রাখতে পারেন না। তারপরে আমার বিশেষ অনুরোধে উনি মানে একটু কথা বলার চেষ্টা করছেন, জানি না সব কথা বোঝা যাবে কিনা। কেমন আছেন?
হ্যাঁ
শরীরের কি অবস্থা এখন?
হ্যাঁ
আচ্ছা, আপনার কথা তো বোঝা যায় না, আপনি কি স্ট্রোক করছিলেন?
হ্যাঁ হ্যাঁ
স্ট্রোক করছিলেন? আচ্ছা, তাহলে আপনার বয়স কি আশির উপরে?
হ্যাঁ।
আর এই যে ছাতার যে পেশা ছিল আপনাদের, ছাতা ঠিক করতেন না ছাতার দোকান ছিল?
আছে।
ছাতা ঠিক করতেন?
হ্যাঁ।
কোথায় কোথায় গেছেন ছাতা ঠিক করতে?
দেখা।
খুলনা, যশোর, ঢাকা।
হ্যাঁ
এই মুহূর্তে কথা বলবো আবু মোল্লা সাহেবের সঙ্গে। আপনি তো ছাতার একজন পুরনো কারিগর।
হ্যাঁ
ভাঙ্গা সাধারণত মানুষ চিনে থাকে যে ছাতার জন্য বিখ্যাত, সেটা ছাতা তৈরি এবং ছাতা ঠিক করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি কারখানায় কাজ করতেন না
না, কারখানায় ফেরি করতো আর কি।
ফেরি করতেন? কোথায় কোথায় ফেরি করতেন?
এক সময় তো ভারতও ফেরি করছি,
ভারতের কোথায়?
ভারত, হুগলি, বর্ধমান, এই কলকাতার টাউনে,
কত বছর আগের ঘটনা এটা?
এই মেলা একালে যে মানে ইয়ে আসলো না আর কি, ব্যয়বহুল আসল না, মানে তার ঘেরা ঠেরা আসল না।
মানে পাসপোর্ট ভিসার এগুলো প্রয়োজন হতো না, ঠিক করতে করতে ঢুকে যেতেন।
না না, হ্যাঁ হ্যাঁ, ওই মনে হয় যে ওই রাজশাহী ঢুকতাম, ওই যে ইসি যশোর, ওই হ্যাঁ দিক দিয়ে।
কোন দিক দিয়ে ঢুকতেন? যশোরের বেনাপোল। এটা কি আমাদের মুক্তিযুদ্ধের আগের কথা বলছেন?
হ্যাঁ
মানে একাত্তর সালে যে আমাদের মুক্তিযুদ্ধ হয় এর আগের কথা বলছেন না পরের কথা?
হ্যাঁ হ্যাঁ, আগের কথা, আগের কথা।
তাহলে আপনার এখন বয়স কত?
এখন মনে হয় যে সত্তর উপরে।
ভাঙ্গা মূলত চিনি ছাতা দিয়েই।
হুম,
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। তো আজ বহু ঘুরে মানে সেই ভাঙ্গার থেকে যাত্রা শুরু করে বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করতে করতে এই পর্যন্ত আসছি, লাস্ট পর্যন্ত আপনার খোঁজ পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আছেন কেমন এখন?
আছি বলে।
তো পুরনো যারা কারিগর ছিলেন তাদের মধ্যে আপনি একজন। এখন বয়স কত আপনার?
বয়স আমার আশি কাছে গেছে।
আশি কাছা হয়ে গেছে। তো এই কাজ বাদ দিলেন কবে?
এই বাদ দিছে এই করোনার বছর।
এই মনসুরাবাদ নাকি ছাতার জন্য সবচেয়ে বিখ্যাত ছিল এই আপনাদের এই বাজার।
হ্যাঁ হ্যাঁ
আর এই মনসুরাবাদকে কি কলকাতা বলা হইতো আগে? ছোট কলকাতা কেন বলতো?
হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট কলকাতা বলতো কেন?
আচ্ছা।
কলকাতার সঙ্গে কি এই বাজারে যোগাযোগ ছিল কেমনে লঞ্চে?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য একে আপনারা ছোট কলকাতা বলতেন।
হ্যাঁ।
এই ছাতা ঠিক করতে করতে একদম ইন্ডিয়া পর্যন্ত চলে গেছেন।
হ্যাঁ গেছে, হ্যাঁ
তো এটা তো হুগলি, বর্ধমান এগুলো তো সব পশ্চিমবঙ্গ, আর ওদের রাজধানী হচ্ছে কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
কলকাতা শহরেও কাজ করছেন।
হ্যাঁ, শহরেই থাকছি আমরা, পাকসার কৃষ্ণন্দি বাজার।
তখন কি আপনার সঙ্গে এই এলাকার অন্য লোকও ছিল?
হ্যাঁ,
কতজন ছিলেন এখানকার?
এর পাঁচ সাতজন এরকম।
কিন্তু এখন তো এই পেশায় তো আর নতুন করে মনে হয় যে যাচ্ছে না মানুষ।
না না না,
এর কারণ কি হয়?
এখন আর মানে যেই ধরাধরি মানে ই পাসপোর্ট লাগে ই লাগে, এই জন্য এখন আর মানে কামই বাদ দেওয়া হয়েছে আর কি এরকম।
সেই কাজটাই তো বাদ যাচ্ছে কেন এই অন্য ছাতা আসার কারণে?
এটা তো মনে হয় যে আগে ছিল কাঠের বাট, মানে ই করা হয়তো, এখন তো সেই কাঠের বাট নয়, এখন মানে স্টিল লোহার বাট আর কি। এখন ওইগুলো অনেকগুলো মানে ই হয়ে গেছে।
ভাঙ্গার মেন ছাতার পয়েন্ট কোথায় ছিল? মানে কোথায় বেশি ছাতা বানানো হইতো বা
ভাঙ্গার থেকে মনে করেন বগুড়াতে আনতাম এই সাথী কাপড়।
কি আনতেন? মানে এখান থেকে বগুড়া যেতেন ছাতার কাপড় আনতে, তাই না?
হ্যাঁ, আইনা হয়ে গেছে চারিদিকে আপনার মনে করেন গ্রাম বিক্রি করতাম।
আচ্ছা, তো এদিকে যখন আসলাম তখন অনেকে বললো যে এই যে ভাঙ্গা যে থানা, এটা তো বিশাল বড় থানা, এর মধ্যে নাকি এই আপনাদের মুনসুরাবাদ যে বাজার, এখানে নাকি ছাতার মেন কেন্দ্র ছিল, এখানে সব কারখানা এখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আসলে আগে ফার্স্টে
কত বছর আগে এটা?
এইটা পাকিস্তানের আমলে,
পাকিস্তান আমলে।
পাকিস্তানের আমলে।
তাহলে আপনার কি ধারণা, মানে এখানকার মানুষজন যে ছাতার সঙ্গে জড়িত, এটা কত বছর আগে থেকে শুরু হয়েছিল?
হ্যাঁ, এই না হলেও মনে করেন ষাট সত্তর বছর আগের কথা কই।
না, আপনি তো বলছেন, কিন্তু আপনার বাবা যিনি ছিলেন, দাদা ছিলেন, ওনারা কি এই পেশায় জড়িত ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ব্যবসা করছে,
আপনার দাদাও
আমার বাবাই করছে, দাদা তার কথা খবর হবো না। এনে ওই করছে যারা বহু মানুষ, মনে করে শতকরা নব্বই জনই করছে আগে
আপনাদের দেশ গ্রামের মানুষ?
এই দেশে। কলকাতায় পর্যন্ত গেছে।
আচ্ছা, এই জন্য কি মুনসুরাবাদ বাজারকে বলা হয়তো ছোট কলকাতা?
হ্যাঁ, ছোট কলকাতা।
এখান থেকে কি লঞ্চে যেত মানুষ?
লঞ্চে গেত গয়না, গয়না আসলো নৌকা, এখান থেকে এই চকদা ভাঙার থেকে আসতো, ছাইড়া ছাইড়া নৌকা আসতো। আইসে তারপরে যে ডোল আসলো, ডোল বাড়ি লিবা দেই তাই করতে যে ওই যে আসতেছে, ওই যে আসফান আছে, সেই নৌকায় উঠে গেত।
সেই নৌকায় উঠে যাইতেন আপনারা? মানে ছাতার কাপড় আসতো কোথা থেকে?
হ্যাঁ
যশোর, যশোর থেকে আসতো। এখন ওই শাহেদ আলী যিনি আছেন উনি তো বললেন যে বগুড়ার থেকে নাকি কাপড় আসতো এখানে।
হ্যাঁ
বগুড়া থেকে আসতো, যশোর থেকেও আসতো।
হ্যাঁ
তাহলে আপনি কয় বছর কাজ করছিলেন ছাতা নিয়ে?
হ্যাঁ।
পঞ্চাশ বছর, সেই পাকিস্তান আমল থেকে,
হ্যাঁ। হ্যাঁ।
ওই দেশের মহাজন ওই দেশে আসতো ওই জায়গা।
এই ইন্ডিয়া থেকে।
হ্যাঁ
আচ্ছা, এখন আমি শুনলাম এই যে ভাঙ্গায় যে সবাই ছাতার কথা বলে, কিন্তু ছাতার প্রাণ কেন্দ্র ছিল আপনাদের মনসুরাবাদ।
হ্যাঁ
এখান থেকে সারা দেশে আপনারা ছড়িয়ে পড়ছিলেন।
হ্যাঁ
তো তখন তো এর মনে হয় প্রত্যেক বাড়ি বাড়ি কোনো না কোনো মানুষ এই কাজের সঙ্গে জড়িত ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন সেই সংখ্যাটা কেমন হতে পারে?
এখন নাই, সে সংখ্যাই নাই।
এই জন্য আমাদের দূর দূরান্তের যারা লোকজন আছে, তাদের ভাঙ্গার লোকজন যখন কথা বলে তখন আপনাদেরকে বলে যে এই ছাতার ইঞ্জিনিয়ার বলে থাকে।
হ্যাঁ, ইঞ্জিন বলতো। ওই এখনো আছে আপনার ওই মাধবপুরীর হালিম কাজী বকুল কাজী ছাওয়ালরাও দোকান আছে ওই যে ভাঙ্গা
আমি একটা দোকানে গেছিলাম,
দোকানে, ওই পাইকারি সব এখন গ্রাম ওরাই আগে ফেরি করছে, ফেরি থেকে আস্তে আস্তে বড় লোক হয়েছে।
তো ফেরি তো আপনিও করতেন।
না করছে তারা যে সময় করছে বুঝছেন, ওই দশজন লোক নিয়ে বেড়াইলে বাদে ওই মাল সামানা দিছে, আটান হাইরে বেশি দিলি পাঁচশো টাকা পয়সা খাওয়াইছে, ওখান থেকে তারা পয়সা এগিয়ে গেছে।
হুম, কিন্তু আপনারা আর কারখানা করতে পারেন নাই।
না।
আপনার বাপ দাদা কি এই কাজের সাথে জড়িত ছিল? হ্যাঁ, মানে আপনার বাপ দাদা এই কাজের সঙ্গে জড়িত ছিল। আচ্ছা, তাহলে এখন তো আপনি অসুস্থ, কাজ বাদ দিয়েছেন কয় বছর আগে? সাতাইশ বছর ধরে কাজ বাদ দিয়েছেন।
এখন আছে সব মানে যে ঢাকা ঢুকা কাম করে।
আপনার এই কাজ করতে করতে এখান থেকে ছড়িয়ে পড়ছিল, পরে আবার এখান থেকে মোটামুটি সব ঢাকা চলে গেছে।
হ্যাঁ,
আপনাদের ফরিদপুর ভাঙ্গা ছাড়া আর কোথায় কোথায় কাজগুলো করতেন, ছাতা ঠিক করতে যাইতেন?
হ্যাঁ, পাবনা গেছি, রাজশাহী গেছি, রংপুর গেছি, দিনাজপুর গেছি।
কতদিন থাকতেন ওখানে যা?
ওখানে যাই এক মাস দেড় মাস থাকতাম, আবার মাল নেবার আসতাম।
কিন্তু মাল নিতে আবার এখানে আসতে হইতো।
আসতে হইতো, মালে হেনতে পড়তে হইতো। গাড়ি খরচা গেলে তো গাড়ি খরচা তো মনে করেন পাঁচ টাকা ছয় টাকা হলে এখানে আসা গেছে
কোথা থেকে?
রংপুরের থেকে
রংপুর থেকে ভাঙ্গা চলে আসতেন পাঁচ ছয় টাকায়।
পাঁচ ছয় টাকায়। আর এখন রংপুর গেলে তিন আগে এখন ছয়শো টাকা।
এই ছাতা নিয়ে তো অনেক বছর কাজ করছেন, এটা তো আপনার বাড়ির ছাতা। দেখেন তো কি কি সমস্যা আছে এটার? সমস্যা নাই এটার? ওইটা সমস্যা তো আপনার বাড়ির ছাতায় তো অনেক সমস্যা, ভেঙে গেছে না? তখন তো ভিসা ছাড়া যাইতেন, কতদিন করে থাকতেন ওইদিকে?
ওরম যতদিন থাকা হয়েছে মাস এক মাস দেড় মাস দুই মাস এরম।
আর বাংলাদেশের কোন কোন জেলায় গেছেন?
বাংলাদেশে ঘুরছি সব জায়গায়, মনে হয় যে রাজশাহী, পাবনা, রংপুর, বগুড়া, এদিক মনে হয় যে কুষ্টিয়া, যশোর, খুলনা, এই টাঙ্গাইলে গেছি।
টাঙ্গাইলে যান নাই? টাঙ্গাইল কিন্তু আমার বাড়ি। টাঙ্গাইলের চমচম আছে না, পুরা বাড়ির চমচম,
টাঙ্গাইলে যে ইসি ওই যে বুড়াপুর, তারপর ওই যে কি,
মধুপুর,
হ্যাঁ বুড়াপুর, হ্যাঁ মধুপুর, হ্যাঁ।
ওইসব এলাকায় গেছেন। তাহলে যে পঞ্চাশ ষাট বছর ধরে যে কাজটা করে আসলেন, সেই কাজটার চাহিদা কিন্তু এখন অনেক কম।
কম মানে ওই যে বিদেশি সাথী বেরিয়ে গেছে।
যখন অন্য জায়গায় যাইতেন তখন হয়তো সবাই ডাইকে এক জায়গায় করতেন যে তোমাদের ছাতা ঠিক করা থাকলে ঠিক করে যাও, তাই বলতেন না? কেমনে ডাক দিতেন? ছাতা সারবেন এরকম বলেন দি, মনে আছে কিনা? সিরিয়াসলি বলুক আর মজা করে বলুক, বলে যে ছাতার ইঞ্জিনিয়ার, এই কথা বললে কি মন খারাপ করতেন?
না না, ওই যে হ্যাঁ এই যে মানে যারা চাকরি করে এরকম মানে খেপাচ্ছে যে ইঞ্জিনিয়ার দেশের লোক
কাদেরকে?
যারা চাকরি বাকরি করে, যে সরকারি চাকরি করে যারা, ওই তাকে খেপায় মানুষই।
আচ্ছা, এই ছাতার ইঞ্জিনিয়ার বলে খেপাই তো।
হ্যাঁ
ছাতার কাজ যখন শুরু করেন তখন একটা ছাতার দাম কত ছিল ওই সময়?
ওই সময় কত আসলে চারটে পাঁচটা তিনটা,
ছাতার দাম তো ঠিকঠাক করে দিলে হয়তো পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা এরকম পাইতেন।
হ্যাঁ এরকম হইতো।
তো প্রতিদিন তখন আপনার ইনকাম কেমন ছিল?
তা তো আপনার মাসে যদি পনেরোটা কুড়িটা হইলে তাই এই বড়।
আপনাকে অনেক কষ্ট দিলাম দর্শক। ওনারা হয়তো যতদিন বেঁচে আছেন হয়তো আমরা এরকম ছোট ছোট গল্প শুনতে পারবো, কিন্তু যখন ওনারা চলে যাবেন, বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এরকম ছাতা আর দেখতেই পারবে না। এই ছাতা তো আগে তো কাঠের বাট ছিল ছাতার, তো সেই কাঠের বাটের ছাতা আস্তে আস্তে হারায় যাবে, হারায় যাবে। আর এখন যেহেতু আধুনিক যুগ, বিভিন্ন ধরনের ছাতা চলে আসছে। আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে, বিশেষ করে বাচ্চা যারা আছে আমাদের ঘরের সন্তানরা, তারা কিন্তু আর এই ছাতা দেখতে পারবে না। এই যে বললেন যে নব্বই পার্সেন্ট লোক ছাতার ঠিক করার সঙ্গে জড়িত ছিল, তো এখন তো সেই সংখ্যা তো অনেক কমে গেছে।
নাই।
বর্ডার ছিল কিন্তু অত নিয়ম কানুন অত কড়াকড়ি ছিল না, যে কারণে আপনারা গাওয়াল করতে করতে কি বলে ফেরি করতে করতে
হ্যাঁ, যে হিংসে গেছি, আবার ফেরি হতে চেয়েছি।
চলে আসছেন। কেউ কিছু জিজ্ঞাসা করতো না, কোনোদিনই কিছু জিজ্ঞেস করে নাই।
না না, ওই দেশে ওইরকম জিজ্ঞাসা করছে বাড়ি এই এরকম তো ছিল না।
তারাও কি জানতো যে আপনার বাড়ি ভাঙায়?
বাড়ি ফরিদপুর জেলা, জানে যে ভারতের সব জায়গায়।
ফরিদপুর বললেই চিনতো,
ওই তারা ওখানে কইতো কি হুগলি জেলা, এই যে মানে ফরিদপুরে এই যে ছাতার বাবুর আইছে, হ্যাঁ মিস্ত্রি, হ্যাঁ মিস্ত্রি, হ্যাঁ
ছাতার বাবুরা আসছে বা মিস্ত্রি আসছে। আর আপনারা ওদের তো একটু ভাষা একটু চেঞ্জ, তো আপনারা আমাদের যেমন এখানে গাওয়াল করতে গেলে বা ফেরি করতে গেলে ডাক দিতেন যে এই ছাতা ঠিক করবেন কিনা, ওদের ঘরে কি এরকম ডাকতে হইতো না কোনো কিছু শব্দ করতেন?
হ্যাঁ। ওখানে ওই ছাতা, না না ছাতা, ছাতা সারাবে ছাতা, এরকম।
কেমনে রাখতেন? <laughs> সুন্দর করে বলতে পারলেন না, আগে যেভাবে বলতেন এভাবে একটু বলেন দি পারেন কিনা?
না এরকম না, ওইরকম এই ছাতা, ছাতাই কওয়া আছে, ছাতা ছাড়াবে ছাতা এরকম।
তখন ওরা বলতো যে আসেন আমাদের।
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকেন।